আগ্নেয়াস্ত্র সহ এক মহিলাকে গ্রেপ্তার করলো ভাটপাড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সামাজিক মাধ্যমে আগ্নেয়াস্ত্র নিয়ে একটি ছবি পোস্ট করেছিল ভাটপাড়ার বাসিন্দা রিয়া কর্মকার সিং নামের এক মহিলা। সেই সূত্র ধরে তার খোঁজ চালিয়ে ভাটপাড়া থানা এলাকার রথতলা শীতলাতলা এলাকা থেকে একটি ওয়ান শাটার ও একটি কার্তুজ উদ্ধার করে পুলিশ। অভিযুক্তকেও গ্রেপ্তার করে। ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হলে ব্যারাকপুর আদালতের বিচারক 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
না, না, খুব সুন্দর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।